ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
BPL এর শুরুতে দুই ম্যাচে ব্যর্থ হওয়ার পর আরও একটি সুযোগ দেওয়া হয়েছিল আশরাফুলকে, তবে সেই সুযোগটি ভালো করে কাজে লাগাতে পারেননি মোহাম্মদ আশরাফুল। চিটাগাং ভাইকিংসের সর্বশেষ ম্যাচে সিলেট সিক্সার্সের বিপক্ষে ওপেনিংয়ে নেমে শূন্য রানে আউট হয়েছেন তিনি। এছাড়াও বাজে ফিল্ডিংয়ে ক্যাচ মিসের মহড়া দিয়েছেন আশরাফুল। অনেকদিন ক্রিকেটের বাহিরে থাকায় নিজেকে একেবারেই হারিয়ে ফেলেছেন একসময়কার এই টাইগার কিংবদন্তি। এবারের BPL এর সুযোগ ছিল নতুন করে নিজেকে ফিরে পাওয়ার, তবে তা একরকম হাতছাড়া হতে চলেছে। BPL ছয়ের আসর এরই মধ্যে শেষ পর্যায়ে, গ্রুপ পর্বের ম্যাচ শেষ, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে প্লে অফের ম্যাচ। প্লে অফে আগামীকাল ঢাকা ডায়নামাইটসের মুখোমুখি হবে চিটাগাং ভাইকিংস। আর এই ম্যাচে আরও একটি সুযোগ আসতে পারে মোহাম্মদ আশরাফুলের সামনে। ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে দলে নেওয়া হতে পারে তাকে, কারণ এই ম্যাচে মাঠে নামার আগে অনুশীলনে চিটাগাং ভাইকিংসের অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত পড়ে গেছেন ইনজুরিতে। ঢাকার বিপক্ষে সাইড বেঞ্চে বসে থাকবেন তিনি। মোসাদ্দেকের পরিবর্তে একজন অতিরিক্ত ব্যাটসম্যান খেলানোর চিন্তা করছে চিটাগাং ভাইকিংসের টিম ম্যানেজমেন্ট, আর সেই ব্যাটসম্যান হতে যাচ্ছেন মোহাম্মদ আশরাফুল। BPL এ নিজেকে প্রমাণ করার আরও একটি সুযোগ আসছে আশরাফুলের সামনে। ঢাকার বিপক্ষে নিজেকে প্রমাণ করতে পারবেন কি আশরাফুল, তা দেখার জন্য আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে আশরাফুলের ভক্ত সমর্থকদের।